নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কেমন ফর্মে আছে, আজকে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কে কেমন খেললো। আগের দিনে সৈয়দ মুস্তাক আলী ট্রফির ম্যাচটা KKR এর জন্য একটু সাধারণ গিয়েছিল, বাট আজকে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু ব্রিলিয়ান্ট, আগুন লাগিয়ে দিয়েছে, ব্যাট হাতে ঝড় তুলেছে এবং সেই ব্যাট হাতে ঝড় রাহানের ব্যাট থেকে উঠেছে, রিঙ্কুর ব্যাট থেকে উঠেছে, Manish Pandey র ব্যাট থেকে এসেছে, তোমার Venkatesh Iyer ও কিছুটা খেলেছে। তবে সব থেকে অবাক করে দিয়েছে এমন একটা প্লেয়ার যার ব্যাট থেকে এরকম ব্যাটিং আসতে পারে, সেটা হয়তো আমরা খুব বেশি এক্সপেক্ট করিনি, বাট সে কিন্তু করেছে। চলো তার ব্যাপারটা নিয়ে যদি ফার্স্টে আমরা কথা বলি, তবে তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এই টাইপের আরও কন্টেন্টের জন্য আরও দেখতে পাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সাবস্ক্রাইব করাটা একদমই ফ্রি। আর এর আগে আমরা পিঙ্ক বল টেস্টের একটা ম্যাচ প্রিভিউ করেছি এবং সেখানে কে কে আর উমরান মালিক সেই নিয়েও একটু আলোচনা করেছি। সেই ভিডিওটায় একটু রেসপন্স কম আছে, একটু দেখে নিও যদি না দেখা থাকে, কারণ তোমরা সেই ভিডিওতে রেসপন্স দিলেই পরে আরও ইন্ডিয়ার যে পিঙ্ক বল টেস্ট আছে সেই নিয়ে আরও ভিডিও বানানোর মোটিভেশন বাড়বে। যদি ওই ভিডিওটা দেখে না থাকো আগে দেখে নিও, তারপর না হয় এই ভিডিওটা দেখো, আর নয়তো এটা দেখে ওই ভিডিওটা দেখে নিও, মনে থাকবে তো, লাস্টে আর একবার মনে করিয়ে দিচ্ছে। তো যদি আমরা শুরু করি KKR প্লেয়ারদের কেমন পারফরমেন্স করলো সেই নিয়ে, তো সেখানে প্রথমেই যার কথা বলতে হবে, যার কথাটা বলছিলাম একটু আনএক্সপেক্টেড, সেটা হচ্ছে কিন্তু Anukul Roy. আজকে Anukul Roy আগুন লাগিয়ে দিয়েছে। তো যদি আমরা ম্যাচটার ব্যাপারে কথা বলি, আজকেও Rinku Singh ভুবনেশ্বর কুমারদের উত্তরপ্রদেশের এগেনস্টে খেলতে নেমেছিল ঈশান কিষানের ঝাড়খণ্ড, এবং সেই ম্যাচে উত্তরপ্রদেশ ফার্স্টে ব্যাট করতে গিয়ে একশো ষাট রান করে, যেখানে উত্তরপ্রদেশের হয়ে অবশ্যই সব থেকে সেরা ব্যাটসম্যান ছিল Rinku Singh. Rinku Singh brilliant batting করে, যদিও উত্তরপ্রদেশের বাকি বেশিরভাগ ব্যাটসম্যানই ব্যর্থ হয়, যেখানে প্রিয়ম গর্গ একত্রিশ রান করেছিল, নীতিশ রানা আবারও ব্যর্থ হয়, বাইশটা বল খেলে ষোলো রান করে মাত্র। তো সেখানে তার মধ্যে দুটো ছয় মেরেছে, মানে বাকি কুড়িটা বলে নীতিশ রানা মাত্র চারটে রান করতে পেরেছে। সেখানে নীতিশ রানার ব্যাট হাতে হরিবল ফর্ম কন্টিনিউ চলছে এবং একটু প্রেসারে কিন্তু উত্তরপ্রদেশ টিমকে নীতিশ রানা ফেলে দিয়েছিল ওরকম ব্যাটিং করে। তবে তারপর সেই প্রেসার থেকে টিমকে বার করে Rinku Singh, সাথ দেয় কিছুটা সমীর রিজভি যে উনিশ বলে চব্বিশ রান করে, এবং রিঙ্কু সব থেকে বেস্ট ব্যাটসম্যান ছিল আজকে উত্তরপ্রদেশের, যে আঠাশ বলে পঁয়তাল্লিশ রান করে, ইনিংসে ছটা চার মারে Rinku Singh, এবং সব মিলিয়ে উত্তরপ্রদেশ একশো ষাট রানে পৌঁছে যায়। তবে সেই রান চেস করতে নেমে কিন্তু রীতিমতো চাপে পড়ে যায় ঝাড়খণ্ড, যেখানে ভুবনেশ্বর কুমার ব্রিলিয়ান্ট বোলিং শুরু করে নতুন বলে, এবং উল্টো দিক থেকে বোলিং শুরু করে নীতিশ রানা, যার ব্যাট হাতে ফর্ম খুব বাজে চললেও বল হাতে কিন্তু উল্টো দিক থেকে দারুণ শুরু করে। ঈশান কিষান এবং উৎকর্ষ সিং ঝাড়খণ্ডের দুই ওপেনার কি নীতিশ রানা আউট করে দেয়, উল্টো দিকে ভুবনেশ্বর কুমার ব্রিলিয়ান্ট বোলিং করে। ওভারঅল ভুবনেশ্বরের যদি আমরা ফিগার বলি, চার ওভার মাত্র ছয় রান, তিনটে উইকেট, এবং ভুবনেশ্বর কুমার কিন্তু পরবর্তীকালে সেকেন্ড স্পেলে এসে হ্যাট্রিক করেছে, হ্যাট্রিক করেই তিনটে উইকেট ভুবনেশ্বর কুমার নিয়েছে এবং ঝাড়খণ্ড রীতিমতো চাপে পড়ে গিয়েছিল এবং বাকি কুমার কুশাগরা, রবিন মিন্স কারোরই ব্যাট চলেনি। তবে সেই সময় এদিন পাঁচ নম্বরে ব্যাট করতে আসে Anukul Roy, এবং ভাই Anukul Roy ব্যাট করতে এসে যে ব্যাটিংটা করলো ব্রিলিয়ান্ট। মানে অনুকূল রয়ের ওভারঅল স্কোর হচ্ছে চুয়াল্লিশ বল একানব্বই রান, যেখানে বাকি সব ব্যাটসম্যান ব্যর্থ। একশো ষাট রান চেস করতে গিয়ে ঝাড়খণ্ড হেরে গিয়েছে, দেড়শো রানই করতে পেরেছে। সেখানে চুয়াল্লিশ বলে অনুকূল একানব্বই রান করেছে। অনুকূলের ইনিংসে ছিল আটটা চার, সাতটা ছয়। ভুবনেশ্বর কুমার, মহসিন খান, শিবম মাভি, তাদের এগেনস্টে এই যে ব্যাটিং ব্রিলিয়ান্ট। এবং সেখানে মহসিন খান বল করছিল লাস্ট ওভার এবং লাস্ট ওভারে দরকার ছিল সাতাশ রান। প্রথম বলে চার মারে অনুকূল, দ্বিতীয় বলে ছয় মারে, তৃতীয় বলে আবার ছয় মারে, বাট চতুর্থ বলে আউট হয়ে যায়। জেতাতে পারে না ঝাড়খণ্ডকে, বাট যে লড়াইটা Anukul Roy করেছে ব্যাট হাতে মনে থাকবে। এবং বল হাতে একটা উইকেটও Anukul Roy নিয়েছে, বাট ব্যাটিং যা করেছে সেটা অবশ্যই কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের মুখে হাসি ফোটাবে। তো সেখানে অনুকূল ব্রিলিয়ান্ট খেলেছে এবং অনুকূল রয়ের পাশাপাশি আরও এক KKR ব্যাটসম্যান যে কিন্তু আজকে হান্ড্রেড মিস করেছে, তার নামটা হচ্ছে অজিঙ্ক্য রাহানে। আজকে মুম্বাই খেলতে নেমেছিল অন্ধ্রপ্রদেশের এগেনস্টে, যেখানে অন্ধ্রপ্রদেশ কুড়ি ওভারে দুশো উনত্রিশ রান করে ফেলে, যেখানে কিন্তু শ্রীকর ভরত লাস্ট ইয়ার কেকেআরে ছিল wicket keeper batsman K S Bharat, সে কিন্তু তিরানব্বই রান করে এবং দুশো তিরিশ রানের একটা বড় টার্গেট কিন্তু মুম্বাইয়ের সামনে ছিল। তবে সেই স্কোরটা মুম্বাই চেস করে কাটসি অজিঙ্ক্য রাহানে। যদিও পৃথ্বী শাহ পনেরো বলে চৌত্রিশে একটা ভালো স্টার্ট দেয়, শ্রেয়াস আয়ারও এগারো বলে পঁচিশ করে, তবে তারপর সূর্যকুমার যাদব ব্যর্থ হয়, পাঁচ বলে চার রান করে। শিবম দুবে আসে, দু তিনবার তার ক্যাচ পড়ে এবং আঠারো বলে চৌত্রিশ সেও করে, বাট মেন ইনিংসটা কিন্তু অজিঙ্ক্য রাহানেই খেলে গিয়েছে, যেখানে আমরা বলতে পারি সূর্যকুমার বা শ্রেয়াস আয়ার কিছুটা ব্যর্থ হয়েছে। সেখানে অজিঙ্ক্য রাহানে করে চুয়ান্ন বলে পঁচানব্বই রান। ওপেন করতে এসে কিন্তু মেন প্ল্যাটফর্মটাই বড় রান চেস করার জন্য মুম্বাইকে অজিঙ্ক্য রাহানেই বানিয়ে দিয়েছিল এবং রাহানের ব্যাট থেকেও কিন্তু একটা দুরন্ত ইনিংস আসে। যখন তোমার মারার দরকার ছিল তখন মেরে খেলে, যখন শিবম দুবে আসে তখন তাকে কিছুটা স্ট্রাইক দিয়ে দিয়ে অ্যাঙ্কর ইনিংস খেলে। ব্রিলিয়ান্ট ইনিংস কিন্তু অজিঙ্ক্য রাহানেও খেলেছে, চুয়ান্ন বলে পঁচানব্বই, অবশ্যই বুঝতেই পারছো। লাস্টে কিন্তু একটা যেটা শট মেরেছিল আর একটু ওপর দিয়ে মারলে ছয় হয়ে যেত, একশো হয়ে যেত, বাট সেটা ক্যাচ আউট হয়ে যায় অজিঙ্ক্য রাহানে। নটা চার এবং চারটে ছয় মেরে মুম্বাইকে কিন্তু মেন আর কি বেসটা বানিয়ে দিয়েছিল রাহানে। তবে পরপর শিবম দুবে এবং রাহানে আউট হবার পর মুম্বাই কিছুটা চাপে পড়ে গেছিল। তবে সুরিয়ান সেদগে কিন্তু আট বলে তিরিশ রান করে এবং তিন বল বাকি থাকতেই কিন্তু মুম্বাইকে ম্যাচটা জিতিয়ে দেয়। তো মুম্বাইয়ের জন্য এটা একটা বড় জয় অন্ধ্রপ্রদেশের এগেনস্টে, দুশো উনত্রিশ টেস্ট করে মুম্বাই জিতেছে এবং অজিঙ্ক্য রাহানের একটা বড় ভূমিকা কিন্তু এই রান চেজে আছে। দেন যদি আমরা কথা বলি হচ্ছে তোমার মধ্যপ্রদেশের ম্যাচ নিয়ে, সেখানে এদিন Venkatesh Iyer আমার একটা কথা রেখেছে, আগের দিনে আলোচনা করছিলাম যে ভেঙ্কটেশের মিনিমাম চারে ব্যাট করতে আসা উচিত। আজকে বিহার বনাম মধ্যপ্রদেশ ম্যাচ ছিল এবং বিহার মাত্র একশো সতেরোই করতে পেরেছিল, তবে সেই রান চেস করতে নেবে চার নম্বরে কিন্তু Venkatesh Iyer ব্যাট করতে আসে এবং Venkatesh Iyer লাস্ট অব্দি পনেরো বলে সাতাশ করে not out থাকে এবং একশো আশি স্ট্রাইক রেটে not out থেকে কিন্তু ম্যাচ জিতিয়ে দেয়। যদিও চাপ ছিল না কিছু, ইজিলি ম্যাচ জিতছিল তোমার মধ্যপ্রদেশ। বাকি যদি আমরা তামিলনাড়ুর ম্যাচের কথা বলি, তামিলনাড়ু কিন্তু আজকে খেলছিল উত্তরাখণ্ডের সঙ্গে এবং সেই ম্যাচে Varun Chakravarthy কিন্তু ব্রিলিয়ান্ট বোলিং করলো। তামিলনাড়ু ফার্স্টে ব্যাট করতে এসে একশো চুরানব্বই রান করে এবং সেই জায়গাতে কিন্তু বোলিং করতে এসে মাত্র একশো রানেই কিন্তু উত্তরাখণ্ডকে অল আউট করে দেয় তামিলনাড়ু। এবং সেখানে যদি বরুণ চক্রবর্তীর আমরা বোলিং ফিগারের কথা বলি, চার ওভার উনিশ রান দু উইকেট, ব্রিলিয়ান্ট বোলিং কিন্তু Varun Chakravarthy করেছে। তামিলনাড়ুর সব বোলাররাই ভালো বোলিং করেছে, বাট বরুণের উইকেটের সংখ্যাটা কিন্তু দুইয়ের বেশিও হতে পারতো যদি ইজি ক্যাচগুলো তামিলনাড়ুর প্লেয়াররা না ফেলতো। এবং তার পাশাপাশি যদি আমরা বাংলার ম্যাচের কথা আজকের বলি, তো বাংলা কিন্তু আবারও একটা জয় তুলে নিয়েছে আজকে রাজস্থানের এগেনস্টে।
তো রাজস্থান কিন্তু আজকে ফার্স্টে ব্যাট করতে এসে একশো তিপ্পান্ন রান করে, যেখানে কিন্তু বাংলার বোলিংয়ের আজকের হিরো কিন্তু মোহাম্মদ সামি এবং শাহবাজ আহমেদ। মোহাম্মদ সামি চার ওভারে ছাব্বিশ রানে তিন উইকেট, শাহবাজ আহমেদ চার ওভারে একুশ রান দিয়ে দু উইকেট। এবং রান চেস করতে এসেও সেরকম বাংলার কোনো অসুবিধা হয়নি, কারণ অভিষেক পোড়েল দুরন্ত ব্যাটিং করে। দীপক চাহার, রাহুল চাহার, কমলেশ নাগারকোটিদের এগেনস্টে অভিষেক পোড়েল কিন্তু আটচল্লিশ বলে আটাত্তর রান করে। বাকি কিন্তু সুদীপ ঘরামি পঁয়তাল্লিশ বলে পঞ্চাশ, শাহবাজ আহমেদ বারো বলে আঠেরো not out থাকে এবং বাংলার জয় তারা কিন্তু নিশ্চিত করে। উনিশ ওভারের মধ্যেই বাংলা কিন্তু রান তুলে দিয়েছে। এটা একটা বিশাল বড় জয় রাজস্থানের এগেনস্টে বাংলা কিন্তু তুলে নিয়েছে। দেন গুজরাটের সঙ্গে আজকে যদি আমরা কর্ণাটকের ম্যাচের কথা বলি, যেই ম্যাচে কিন্তু অক্ষর প্যাটেলদের এগেনস্টে বেশ ভালো ব্যাটিং করলো Manish Pandey. তো গুজরাট কিন্তু কুড়ি ওভারে দুশো একান্ন রান করে ফেলেছিল, যেখানে কিন্তু ডেফিনেটলি আবারও উর্ভিল প্যাটেল দুরন্ত স্টার্ট দেয়। আরিয়া দেশাই চল্লিশ বলে তিয়াত্তর রান করে। আরিয়া দেশাইয়ের কথা মনে আছে? সেই যখন শ্রেয়াস আইয়ার ছিটকে গেল সেই সময় কিন্তু KKR নিয়ে এসেছিল সেই আরিয়া দেশাই, এবং অক্ষর প্যাটেলও কুড়ি বলে ছাপ্পান্ন করে। তো আড়াইশো রান কিন্তু গুজরাট করে দেয় কুড়ি ওভারে। সেই রান চেস করতে নেমে ব্রিলিয়ান্ট একটা স্টার্ট দেয় কিন্তু Manish Pandey আর মায়াঙ্ক আগরওয়াল। Manish Pandey র ঝড় আমরা দেখি, তবে Manish Pandey সতেরো বলে তিরিশ রানে অক্ষর প্যাটেলের বোলিংয়ে আউট হয়ে যায়। তবে অ্যাকচুয়ালি ওটা রবি বিষ্ণুয়ের কৃতিত্ব, মানে Manish Pandey শটটা কিন্তু খারাপ খেলেনি, ভালো একটা কভারের উপর দিয়ে তুলে বেশ শট মেরেছিল, বাট রবি বিষ্ণুই একটা ব্রিলিয়ান্ট ক্যাচ নিয়ে কিন্তু মনীষ পান্ডেকে আউট করে। মায়াঙ্ক আগরওয়ালও কুড়ি বলে পঁয়তাল্লিশ করে আউট হয়ে যায় এবং লাস্ট অব্দি কিন্তু কর্ণাটক দুশো তিন রানে অল উইকেট হয়ে যায়। তোমার বোলার্সদের কথা বললে রবি বিষ্ণুই তিনটে এবং অক্ষর প্যাটেল কিন্তু দুটো উইকেট নেয় এবং এই ম্যাচটা গুজরাট জিতে গিয়েছে। বাট Manish Pandey কিন্তু ওপেন করতে এসে একটা ঝোড়ো স্টার্ট দিয়েছিল। তারপর মেঘালয় বনাম পাঞ্জাব ম্যাচের কথা বললে সেই ম্যাচে পাঞ্জাব বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে বাদ দিয়ে আজকে নেমেছিল, যেখানে মায়াঙ্ক মার্কান্ডে খেলেনি, Ramandeep Singh ছিল। তবে সেই ম্যাচে কিন্তু Ramandeep Singh দু ওভারে আঠেরো রান দিয়ে দুটো উইকেটও নেয়, আর মেঘালয় একশো বিয়াল্লিশ রানে আটকে যায়। আর সেই রান চেস করতে এসে রমনদীপের সেরকম ব্যাটিংয়ের দরকার পড়েনি, কারণ অভিষেক শর্মা করে ফেলে উনত্রিশ বলে একশো ছয় রান, তিনশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে একশো প্লাস রান করে not out থাকে, মানে ইনসেন ব্যাটিং। এবং Ramandeep Singh পরে ব্যাট করতে আসে, চার বলে আট রান করে একটা ছয় মারে, not out থাকে, ম্যাচ ফিনিশ হয়ে যায়। তবে বৈভব আরোরার কি কোনো ইঞ্জুরি লাগলো কিনা জানে না, কারণ শেষ দুটো ম্যাচে কিন্তু হিমাচল প্রদেশের দলে বৈভব আরোরাকে দেখা যায়নি, কোনো ইঞ্জুরির সমস্যা বা ফিটনেস সমস্যা কিন্তু হতে পারে। তবে আজকে রেকর্ড করে ফেলেছে বরোদা, মানে সিকিমকে দুশো তেষট্টি রানে হারিয়েছে। মানে ভাবতে পারছো, কুড়ি ওভারে কোনো টিম যদি দুশো তেষট্টি রান করে সেই টিম ম্যাচ জিতে যায়, এরা জিতেইছে দুশো তেষট্টি রান, রেকর্ড, মানে ইতিহাস করলো সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। কুড়ি ওভারে ফার্স্টে ব্যাট করতে এসে সিকিমের এগেনস্টে কিন্তু বরোদা তিনশো উনপঞ্চাশ রান করে। মানে সিকিমের টিম সেরকম ভালো নয়, বরোদা সেটার ফায়দা তুলেছে, যেখানে কিন্তু বরোদার হয়ে একান্ন বলে একশো চৌত্রিশ রান করে ভানু পানিয়া। এবং এই ম্যাচে অ্যাকচুয়ালি হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ার খেলেও নি, তো তারপরও তারা কিন্তু কুড়ি ওভারে তিনশো উনপঞ্চাশ রান করে ফেলে এবং সেই রান চেস করতে নেবে সিকিম ছিয়াশিতেই আটকে যায়। তোমার দুশো তেষট্টি রানে কিন্তু বরোদা ম্যাচটা জিতে গিয়েছে। আর গাইস বাকি আমাদের পিঙ্ক বল টেস্টের যে প্রিভিউ ভিডিও এবং উমরান মালিককে নিয়ে আলোচনা করা আছে সেই ভিডিওটা দেখে নিও, একদম প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই ভিডিওতে এগুলোই আলোচনা করার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।